রুই মাছের ডিম ভুনা করব। পেঁয়াজটা ভেজে নিচ্ছি আগে। ভাজা পেঁয়াজের মধ্যে আদা, রসুন, জিরে একসাথে বেটে নিচ্ছিলাম, সেটা দিয়ে দিছি আমি। এখন এই মশলাটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন ওই মশলার বাটিটা ধুয়ে আমি একটু পানি দেব। পর্যায়ে আমি আরও দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ আর কাঁচামরিচ। এখন এই মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো একদম হয়ে গেছে, তেল উপরে উঠে আসছে। এই যে দেখেন, মশলা একদম তেল উঠে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো এই যে মাছের ডিমগুলা। এখন ভালোভাবে নেড়ে নেব ডিমটা। কিছুক্ষণ আগে আমি ডিমটাকে কষিয়ে নেব, কাঁচা ডিম যেহেতু একটা গন্ধ থাকে। তারপরে আমি একটু আলু কুচি দেব। আজকে পেঁয়াজ দেবো না, করবো না, আজকে একটু আলু দেবো আমি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে খুব শর্টকাট ভিডিও করতেছি, আসলে বেশি কথা বলতেছি না বা অনেক লং করব না। আর এই চুলায় মাছ ভাজবো, মানে মাছের তরকারি রান্না করবো না, এমনি মাছ ভাজবো, সেজন্য তেল গরম দিছি কড়াইতে। আর এখন এখানে একটু আলুগুলো দিয়ে দেবো, আলু কুচিটা করে রাখছি সেটা দিয়ে দেবো এখন। এই যে এদিকে মাছ ভাজাটা বসায় দিচ্ছি। এই যে এখন আমি আলু কুচিগুলো দিয়ে দেবো। আজকে আর পেঁয়াজ দেবো না, করবো না। খুব ইচ্ছা ছিল মানে করলা দিয়ে করতে, কারণ মাছ নিয়ে আসছে বাজার থেকে। এখন দেখা যাচ্ছে যে রুই মাছের পেটের মধ্যে আবারও ডিম, এর আগে দেখাইছিলাম আপনাদের। তা আমি আসলে ব্যাগের মধ্যে আপনাদের ভাইয়া কী কী বাজার আনছে আমি দেখি নাই। তো ডিম দেখেই আমি করলা খুঁজলাম যে দেখি তো করলা আনছে নাকি, কারণ এর আগে করলা দিয়ে ভাজি করছিলাম, এত টেস্ট লাগছিল। তো এখন যেহেতু আমি ডিমটা প্রসেসিং করে ফেলছি, চটকিয়ে একদম যে গলায় নেয় ওইরকমও করে ফেলছি, এখন এই জন্য আর আমি ডিমটা রেখে দিলাম না, করলা আসলে ও আনে নাই। এই জন্য আজকে আমি আলু দিয়ে করবো, কারণ পেঁয়াজ দিয়ে ভুনাটা আপনাদের ভাইয়া বেশি একটা পছন্দ করে না। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেই আলুটা, তারপরে সামান্য একটু পানি দেবো।
আলুটাও ভালোভাবে কষানো হয়েছে, ডিম আলু দুটোই কষানো শেষ। এখন অল্প একটু পানি দিলাম, পানিটা টেনে গেলে, শুকিয়ে গেলে নামিয়ে ফেলবো। আর এদিকে যে আমার মাছ ভাজাটা উল্টায় দিলাম, এটা সরপুঁটি মাছ। আসলে বাজার থেকে সরপুঁটি, রুই মাছ, মানে মাছ নিয়ে আসছে, কিন্তু মাছ রান্না করার প্রয়োজন নাই। দুই পিস মাছ আমি এমনি ভেজে দিচ্ছি, ওদের জন্য, আমি খাবো না। মাংস আর খিচুড়ি রান্না করছিলাম কালকে, সে মাংস আছে, ডাল আছে। তো মাছ থেকে ডিম বের হবে এতগুলো আমি বুঝিনি। তো মাছের ডিম ভুনা করতেছি, আর মাংস তরকারি যেহেতু আছে, ডাল আছে, তো দুই পিস মাছও ভেজে নিচ্ছি। এই জন্য আজকে একটু রান্না বান্না শর্টকাট। এই যে মাছ ভাজাটা হয়ে গেছে, আর এদিকে আমার ডিম ভুনাটাও হয়ে গেছে, যে তেল বের হয়ে গেছে, সব পানিগুলো টেনে গেছে। এই যে আজকে রান্না বান্না এই পর্যন্তই। ভাতটা তো আগে রান্না করছি, আর মাংস আর ডাল ওগুলো আগেই গরম করছি। রান্না বান্না আজকে এ পর্যন্তই। আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।